ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
না রে ছোট, আমি মনে হয় তোর দাদা সংসার আর করতে পারবো না, আর ভাল লাগতেছে না।
কে গো বৌদি, এভাবে কথা বলতেছো কেন?
কেন বা বলবো না? আচ্ছা, একটা মেয়ে মানুষকে কেন তার বাবা মা বিয়ে দেয়? ওই জিনিসটার জন্যই তো। ইচ্ছা করলে কি আমার বাবা মা সারা জীবন বসে বসে খাওয়া খাওয়াতে পারতো না? অবশ্যই পারতো। তিনটা বছর হয়ে গেছে গা, এই তিন বছর ধরে তোর দাদার সমস্যা, মানে তার জিনিসটা এত দুর্বল, একেবারে দাঁড়ায় না। এই যে তিলের তেল, সরষের তেল, এমনকি যোগর তেলটা পর্যন্ত দিয়া সারা রাত খালি মালিশ করতে থাকি করতে থাকি, তারপরে যত মালিশ করি খালি ডাউন আর ডাউন হয়, মানে কাপড়টাও উঁচু করি আর তারটা ভেতরে যাওয়ার আগে শেষ।
ইস বৌদি, আমারও তো একই সমস্যা বলো।
কি কস, তোর একই সমস্যা? মানে তোর তো বিয়ে হলো মাত্র দুই বছরও তো মনে হয় ঠিক মতন হয়নি, তুই একদম নতুন বউয়ের মতন, তোর স্বামীর আবার এই সমস্যা হবে কেন?
হ্যাঁ, তোমার ওই কৃষ্ণ ঠাকুরপো, তোমার তোমার ঠাকুরপো না মনে করে একবারে দাঁড়াই না, এই যোগের মতো এরকম কুচকায় থাকে, দাঁড়ায় না, কিছু করতে পারে না। তারপরে আমি যখন একটু চাই, আসলে আমার ভাল লাগে না, আমি যখন বলি আসো না একটু কাছে আসো, কায় থুয়ে আরেক দিকে শুয়ে থাকে, আমার ভাল লাগে না। আবার যখন ধরতে চাই না তখন কি করে জানো, উইঠা রাগ করে এভাবে আরেক দিকে যাইয়া বইসা থাকে।
আচ্ছা।
আমার না ভাল লাগে না বৌদি, বলো তো। তুমি তো তাও অনেক বছর সংসার করেছো, আমি কদিন বা সংসার করলাম বলো? এর মধ্যেই তোমার ওই কৃষ্ণ ঠাকুরপো আমার সাথে না শুতে চায় না আমাকে ছোঁয়। মানুষ তো বউকে কত আদর করে বলো।
হ্যাঁ, তুই নতুন বউয়ের মতন, তোরও তো দিন রাত চব্বিশ ঘন্টা শুধু আদরের উপরে রাখবো। আর কৃষ্ণপুর যে এত বড় একটা সমস্যা, ওই ডাক্তার না দেখায় কেন তোর বিয়া করে আনলো? আমি তো এই জিনিসটাই ভাইবা পাইতাছি না।
জানি না বৌদি, শুনো না, এই ডাক্তারের কথা বলছো, ওই যে ইয়া কি জানি আলী আছে না, আলী, ওই যে আমতলায় বসে সস্তার ডাক্তার, ওর কাছে যায় কি ওষুধ বড়ি আইনা খায়, কোনো কাজ হয় না। বলছে কি চলো না বড় কোনো ডাক্তারের কাছে যাই, আরে কানই লড়ায় না জানো। দেখো না এই রসে ভরা যৌবন আমার না আর ভাল লাগে না, ইচ্ছে করে স্বামীকে কাছে পেতে, ওর সঙ্গে শুতে, ওর সঙ্গে রাসলীলা করতে।
আরে তোর কথা আর কি বলবো, আমার তো কত বছর হয়েছে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চার মাও হয়ে গেছি গা, আমিও এখন পর্যন্ত স্বামী ছাড়া থাকতে পারি না। আমার তো মন চায় স্বামীর আদর পেতে। এই যে এই গতকালকে রাত্রেই তো কি ঘটনা ঘটেছে জানো, মানে নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছি না, এত পরিমাণ আমার গরম হয়েছে শরীরে, উত্তেজিত বাড়ছে, নিচ দিয়া গরম হইতে হইতে একেবারে আমার উতরা উতরা পড়তেছে।
কি বৌদি?
লাস্টে বাধ্য হইয়া তোর দাদার ছোট ভাইটাকে না আমি মুখের ভিতরে নিলাম, তারপরে মিল্ক ক্যান্ডের মতন করে আমি চুষতে চুষতে একেবারে রস বের করে খেয়ে ফেললাম। তারপরও পর্যন্ত আমি দাঁড় করাতে পারলাম না। তুই আলা বোঝ আমার কি কষ্ট। একটা মেয়ে কতটুকু কষ্ট পেলে ঠিক ললিপপের মতন খেতে চায় বলতো।
জানি বৌদি, আসলে এর থেকে লজ্জার আর কথা নেই। আচ্ছা এদের হয়েছেটা কি বলো তো? আর তুমি বাচ্চা কাচ্চা হয়েছে বললে না, শোনো বাচ্চা কাচ্চা হলেই তো ওই পাওয়ারটা আরো বেশি করে বাড়ে গো।
হ বাইগো বাইগো যে কি রোগ ধরছে।
আর এরা একটা বাচ্চা জন্ম দিয়েই ডাউন হয়ে গেছে সবকিছু।
হ দেখ তুই কত জোয়ান, আমি কত জোয়ান, আমাদের দুজনের শরীরের ভিতরে শুধু রসে টস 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 করতেছে। এখন কিভাবে যে থামায় কিছু বুঝতে পারতেছে না।
আমারও ভাল লাগে না বৌদি, তুমি থাকবে কি না আমি জানি না, কিন্তু এই বাড়িতে হয়তো আমার আর থাকা হবে না জানো।
আচ্ছা কি বলতেছিস, থাকা হবে না, নতুন বউ এভাবে বাড়ি ছেড়ে চলে গেলে মান সম্মান চলে যাবো।
কি বলবো বলো?
আচ্ছা উপায় একটা হবে না, এক কাজ কর, গোসলখানা না ওই যে ঠাকুরপো কাপড়গুলো একটু গোসলখানা ভিজা রাখছি, তুই একটু যা না ধুইয়া দে, আমার ভাল লাগতেছে না।
সে দিচ্ছি বৌদি, আমারও ভাল লাগে না জানো। শোনো, শারীরিক সুখ মানসিক শান্তি এসব যদি না থাকে না, কোনো কিছুই করতে ভালো লাগে না, বুঝলে তো।
দেখ মনে সুখ থাকুক বা না থাকুক, সংসারে যতদিন থাকতে হয় ততদিন তো কাজ করতে হইব, তাই না? এ চল তো ওঠ।
চলো, ভাল লাগে।
দাঁড়াও বৌমা, বসো বসো, কই যাও, বসো। শোনো বৌমারা, একটা কথা কই, এই অত্র এলাকায় এমন কোনো বৌজি নাই যে আমার ঠাপ খায় নাই। আট থেকে আশি বছর পর্যন্ত ছুরি আর বুড়ি আমার ঠাপ নিতেই হইছে। এই জন্য একটু খেয়াল করে আগে শুনে নাও, এই জন্য এলাকার লোকজন আমার ঠাপ ঠাকুর বলে ডাকে, নামে পরিচয়। আর আমি ঠাপ ঠাকুর হয়ে আমার পুলার বউ ঠাপের অভাবে চলে যাবে, এইটা তো আমি মেনে নিতে পারি না। দশ পনেরো গ্রাম ঘুরে ঘুরে তোমাকে মতোই রসে ঠাস ঠাসা বউ দুটো আনিছিলাম, সমাজে যাতে ভালো বলে যে ঠাপ ঠাকুরের দুটো বিটার বউ হয়েছে সেই। কিন্তু তোমরা যদি এখন এখান থেকে আমার সাইডে চলে যাও, আমার মান সম্মান থাকবে? এই বাড়ির ইজ্জত থাকবে? হ্যাঁ, ঠাপের অভাবে চলে যেতে কেউ মানিয়ে নিতে পারবে না, বিশেষ করে আমি তো মানিয়ে নিতেই পারি না।
আপনি এত ঠাপান ঠাপাইছেন, অথচ আপনার ছেলের এই রোগ, এটা তো বিশ্বাস করতে কষ্ট হইতেছে।
আর একটা কথা শুনে নাও, আমি আগে একটা বিয়ে করছিলাম, সেটা ঠাপের ভয়তে বাপের বাড়ি গেছে, আর আমার ঠাপ খাইতে আসেনি। আর আমার ছেলের তো কোথায় গেছে হয় না, ক্যালকেলায় বেড়ায় ক্যালকেলায় বেড়ায়, লেমন জুস খাও, চোখের তেল খাও। C C C C C, আমার মতো ঠাপ ঠাউর বাপ বাইসে থাকতি আমার বৌমারা এরকম কষ্ট ভোগ করবে, এটা আমি মানতে রাজি না।
হ বাবা কপালে কষ্ট আছে, কি করুম, আমরা তো কষ্ট করতে চাই না। এখন আপনার ছেলেরা ঠাপ দিতে পারে না, আমরা কি করতাম কোন?
এ
হ্যাঁ শ্বশুরমশাই, আপনি বউ ঠাপ ঠাকুর, ওই দশ গায়ের মাইয়া আপনার জ্বালা ঠিক থাকতে পারেনি, কিন্তু আপনার পোলাগোটা এমনই লোককে বুঝলাম না কিছু।
কিন্তু বাবা আপনারা তো দেখলে তো মনে হইতাছে বাতাসের আগে আপনি উড়ে যাবেন গা।
আহা,
আর আপনার পোলা গো শরীর তো পালংয়ের মতন, একজন দেখলে মনে হয় রয়্যাল বেঙ্গল টাইগার, মনে হয় যে দেখলে মনে হয় আমাকে থাপা দিয়ে ধরবো, কিন্তু কামের বেলা তো কিছুই না।
হুম,
ও বৌমা, এটা তো বুঝতে পারিনি যে আমার পোলারা বাপের গুণ পায়নি।
যাওয়ার আগে শেষ।
আমি তো এটা বুঝতে পারিনি। তাহলে তো আমি আগে থেকে তোমাকে খোঁজ খবর নিতাম, আর এখন যখন যাই নাই ফেলেছি, আমার এই সংসারে সবার দেখাশোনার দায়িত্ব আমার, সবার সুখ শান্তি দেখাশোনার দায়িত্ব তো আমার। ভাত কাপড় ধন সম্পদ কিছুই তো অভাব নেই। বৌমা, আসলে মনের সুখটা না থাকলে তো কেউ সুখী হয় না, তাই না? তোমরা যদি চাও তাহলে তোমাদের এই সমস্যার সমাধান আমি দিতে পারি।
বাবা আপনি কেমনে সমাধান দিবেন? আপনি হলেন শ্বশুর মশাই, আর আপনার ছেলে হইলে আমাকে স্বামী। স্বামী যেটা পারবো এটা কি শ্বশুর মশাই দিতে পারে?
বৌদি খারাপ খারাপ, আমার এখন কথা মনে হয়েছে। শ্বশুর আব্বা, তাছাড়া আপনার যে চেহারা গায়ে গতরে গোস্ত নাই, আপনি কি সুখ দিবেন আমাকে?
হ্যাঁ
আরে তোমাকে তোমাদের কি বললাম আমি, ওই ভগবানের কৃপায় আমার গায়ে যে তাগত আছে, এই বডি দেখে সবকিছু বোঝা যায় না। উপরে ফিটফাট থাকলে ভিতরে এমনি সদরঘাট থাকে সবারই। তা আমার বডি তো আর ফিটফাট না, তোমাকে চার পাঁচটারে এখনো জব্দ করা আর খুশি করার ক্ষমতা আমার আছে। তোমরা যদি বিশ্বাস না করো, তোমরা হাতে নাতে পরীক্ষা করতে পারো, টুপাই টুপাই এদিক ওদিক গাতায় উতয়ে
হুম বাবা বাস বাস অনেক হয়েছে, আপনারা চাপা মারুন লাগবো না। শোনেন, আমরা মুখের কথা বিশ্বাস করি না, আমরা হইলাম কাজে বিশ্বাস করি।
হ্যাঁ
তো আমি কইছিলাম কি একটু পরীক্ষা করে দেখালি, পরীক্ষাতে যদি আপনি পাশ করেন তাহলে বুঝুন আপনার কথা সত্য।
যেভাবে পরীক্ষা করতে চাও করো, আমি না করবো না।
বৌদি,
তুমি দর তুই থাপা দিমু দইরা দেখ,
কিভাবে পরীক্ষা করতে হবে বলো না, আমি সেভাবে রাজি।
আমি কইতাছিলাম কি, তুমি আগে ঘরে যাও।
ঘরে যাম দূর, আগে ঘরে যা সবকিছু পজিশন করে লাস্টে যদি না পারে আমি এনে আগে দইরা দৌড়।
ও
তোমরা কি ফিস ফিস করতেছ?
ফিস ফিস না, আমি হ্যাঁ দইরা দেখো। ওই আমি কি ধরলাম?
কি বৌদি,
আমি তো মনে হইতাছে এত বড় একটা শৈল মাছ ধরছি।
এত বড়
ও ধরার সাথে সাথে আমার তো ফিলিংস জাগিয়ে গেছে গা।
এটা কি শক্ত ছিল না ল্যাবটা তেমন
আরে এই মোটর শক্ত, একেবারে লোহার চেয়ে শক্ত।
বৌমা, বলছিলাম কি, লজ্জা তো ভাঙ্গেই গেছে তাই না?
কাম হইব
বাবা, এত সুন্দর জিনিসটা আপনি কিভাবে বানাইলেন?
ওরে বৌমা, আমি যদি আগে জানতাম এই দশ গ্রামের বাসাকৃত মাইয়া দুইটা এসে হেনি ওই লেমন জুস আর সরষের তেল মাখাচ্ছে, তাহলে আমি এতদিন তোমাকে শুকনো দিয়ে পারতাম।
বাবা, আমি যদি এই জিনিসটা আগে দেখতাম তাহলে তো আপনার ছেলের কাছে বিয়ে হইতাম না, আপনার কাছে বিয়ে হইতাম।
জাগা।
বৌমা, তাহলে এক কাজ করি, এই বাড়িতে আমরা, তাই না, ঘরের মধ্যে খালি আমরা তিনজন থাকবো, ওরা তো বাইরে যাবে, বাইরে সমাজের লোকের তো জানবে না, আমাকে কাজ আমরা থাকবো, আমি ঠাপ দিতে বাইরেও যাব না, ঘরে ঠাপাতে পারবো।
হ্যাঁ
এই বাবার তো মাথা বুদ্ধি আছে।
আর হ, আর আমাগো সম্পূর্ণ সুখ শান্তিটা শ্বশুর মশাই দিয়া দিব। ও বৌদি, কইতাছিলাম কি আর সময় নষ্ট করো না, তুমি তো বড়, তুমি আগে।
হ্যাঁ, আমি আগে যাইতাছি, তুই পারলে একটু দেখিস আমরা কেমন কেমন করি, শিখ দইব না, বুঝোস না। চল।
কোনো সমস্যা নাই, তোমরা যাও, আমি একটা পিঁপড়াও ঢুকবার দেবো না, আমি বাইরে পাহারা দেবো।
আচ্ছা আচ্ছা, চলেন বাবা।
আচ্ছা আচ্ছা
আমি দরজার সামনে পাহারা দিতেছি, যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা
এই যে এই যে দিতাছি, হ্যাঁ পাহারা দেবো।
আচ্ছা, ভালোই।
না দাঁড়ায় আর কতক্ষণ থাকবো, আমি বরং একটু বসে থাকি। কতক্ষণ দাঁড়ায় থাকলাম,
আচ্ছা বৌমা,
বাবা, যা করে তাড়াতাড়ি করেন, দেরি সহ্য হচ্ছে না।
বৌমা, অনেকদিন অপেক্ষার পর।
বাবারে বাবা, এতক্ষণ হইলো বাইর হয় না কা, কি করে? বাপ রে বাপ, বাষট্টি মিনিট হয়ে গেল, এক ঘন্টা দুই মিনিট, আসার কোনো খবর আছে? মনে হয় বসে গল্প টল্প করতেছে, আর কি করবো এতক্ষণ দূর।
বাবা,
হ্যাঁ বৌমা,
তো সময় মনে হইতাছে আর একটু থাকলে মনে হয় আমার দমটা বাইরে হয়ে যেত গা।
তোমার তো দম বাইরে তো, আর আমার কেবল শুরু হলো।
কি বলেন বাবা, আপনার মাত্র শুরু হয়েছে? আপনি আসার পর যে আমার উপরে উঠলেন, এই মাত্র নামলেন।
হ্যাঁ
হ্যাঁ, আমি আর পারতাম না, যেহেতু আমি শুরু করছি এখন ছোটটার আমি পাঠা দিই, ছোটটা শেষ করবো। বাপরে বাপ, দুই ঘন্টা।
আরে বৌমা, তুমি তো বুঝলে না, দুই ঘন্টায় আমার শুরু কেবল, আমি আরো দশ ঘন্টা পারি। ছোট বৌমা আসুক। আহ আসো। আহ
কিরে ছোট, যা যা তাড়াতাড়ি তুই যা।
আরে ওই বৌদি, আজকে তো যাও নাই, দেড়টা ঘন্টা হয়েছে কাটায় কাটায়।
হ্যাঁ।
এই গল্প করলা বসে বসে ঘরের মধ্যে,
আরে গল্প করার সময় এখন নাকি? গল্প করিনি।
পাক্কা পৌনে দুইটা ঘন্টা হয়েছে জানো, বসে রয়েছি।
আরে প্রথম যে ঘরের ভিতরে ঢুকছি, শ্বশুর আব্বা যে আমার উপরে উঠছে, এই মাত্র ছাড়লো।
হ্যাঁ
এই দেড় দুই ঘন্টা পর্যন্ত আমার খালি ঠাপ দিতেই আছে, দিতেই আছে। ও প্রচুর পরিমাণ ঠাপ দিতে জানে। যা যা, সময় নষ্ট করিস না, তুই যা।
আর কি যাবো বৌদি, যা দেওয়ার সব তো তোমারে দিয়ে দিছি। এখন আমি ওই ফাঁকা কলসি কি নাচুল নিয়ে, ওটা এখন নরম হয়ে গেছে, তুলতুলে হয়ে গেছে, ওটা তার কিচ্ছু নাই।
আর আরে ওটা এখনো পর্যন্ত রয়্যাল বেঙ্গল টাইগার, এখনো পর্যন্ত লোহার মতো শক্ত আছে। ও ওই মেশিনের যে পজিশন, মানে কি বলবো, তোর আর আমার মতন আরো পাঁচটা মাইয়া যদি যায়, শ্বশুরের কিছু করতে পারবো না। যা যা জিনিস একেবারে টসটসা ঠাসা জিনিস, ঠাসা।
সত্যি কইতাছো বৌদি?
আরে হ, আমারটা ঠান্ডা হয়েছে, আমার তো মনে হইতাছে মানে তিন বছরের মধ্যে আর খাওয়ান লাগবো না। তুই যা, তোরটা ঠান্ডা করে আয়।
কি কইতাছো, মেজাজটা গরম হয়ে গেছিল, খুবই রাগ ধরছিল, কিন্তু এখন আবার না গরম হইতাছে।
যা যা, জিনিসটা দেখলো তোর মনটা ভইরা যাবো গা।
ঠিক আছে আমার বৌদি রে,
আর যা যা তাড়াতাড়ি যা, আমি চেক দিতাছি।
এখন তুমি পাহারা দাও, আমি গেলাম।
যা। ওরে বাপরে বাপ, এই বুড়া বয়সে আমার শ্বশুরের এত পাওয়া, না জানে জুয়ান কালে কি জিনিস আছিল। খামা খামি গ্রামের মাইয়া গুলারে উনি দৌড়ায়, এমনিতে দৌড়ায়, ওনার যে পাওয়ার, পাওয়ার কমানে লেগে তো দৌড়ায়। যাক, এতদিন পর ভালোই একটা জিনিস পাইলাম। সারা জীবন বৈশা বৈশা খাইলো ফুরাইব না, আর আমারও স্বামী থুইয়া বাপের বাড়ি যাওয়া লাগবো না।
হ্যাঁ বৌমা আইসো, তুমি কি উপরে উঠবা না নাকি?
শ্বশুরমশাই, বলছিলাম যে আমি উপরে উঠবো না, আমি নিচেই থাকবো।
হ্যাঁ বলো। আচ্ছা,
তাছাড়া হচ্ছে যে আপনি একটু মানে জিরাইয়া নিবেন নাকি? অনেকক্ষণ তো উপরে উঠে আসছিলেন, শরীরটা ক্লান্ত হয়ে গেছে না?
কি বলো বৌমা, আমার ওই দুই পুলার মতো নাকি যে পুতায় থাকে, ওই লেমন চুষির মতো চুষলেও খাড়ায় না, তেল মাখালেও খাড়ায় না। আমি তাগো বাবা, এটা কলঙ্ক লাগে, সে কলঙ্ক ঢাকার জন্য শুরু কেবল করছি। আর আমারে কয় জিরাইতে, তোমাকে মতো পাঁচটারে আমি একসাথে চালান দিতে পারি। সকালের এগারোটায় শুরু করব, রাত একটায় ছাড়বো। তুমি দেরি করে না, শুরু করে দেখো, বুঝতে পারবা। তোমার শ্বশুর মশাই, হুম, ওঠো।
ঠিক আছে।